কিভাবে সুপ্রিম কোর্টের চোখে ধুলো দিল এবং সাধারণ বাংলার জনগণের চোখে ধুলো দিল, তাই নিয়ে কিছু আলোচনা করতে আমার এই ভিডিওটা।
ওই ভাতা দিচ্ছে পূজায়, এই প্রকল্প প্রকল্প পাড়ার সমাধান। আরে নিয়োগ দিক, আমাদের রেশন চাই না, 2 টাকার চাল চাই না, আমাদের চাকরি দিক, আমরা চাল কিনে খাবো।
আমরা কি এখানে কি করতে আসছি? হ্যাঁ? মিথ্যাবাদী, ক্রীতদাস, ক্রীতদাস। তো আপনারা ক্রীতদাস।
আমরা সত্যদের পর্ষদ সভাপতি গৌতম বাবু, উনি কথা রাখেননি। আমাদের নোটিশ চাই। আজকে আমাদেরকে এরকম করছে, আমরা যোগ্য, আজকে আমরা পথে বসেছি, আমাদের সংসার আছে, আমরা বেকার।
আপনাদের সহকর্মীদের তো একের পর এক তুলে বাসে তোলা হলো।
প্রতিবাদ করবে, যে প্রতিবাদ করবে তাকেই তুলবে, পুলিশের আর কোনো কাজ নেই।
আমাদের অপরাধ, আমাদের পরীক্ষা নেওয়ার পরে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন দেয়নি। ইন্টারভিউ নোটিফিকেশন এখন পর্যন্ত আমরা 3 বছর হয়ে গেল রেজাল্ট বেরোনোর পরে।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি। আপনাদের সামনে আমি যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি, আমার থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই এসএসসি কিভাবে সুপ্রিম কোর্টের চোখে ধুলো দিল এবং সাধারণ বাংলার জনগণের চোখে ধুলো দিল, তাই নিয়ে কিছু আলোচনা করতে আমার এই ভিডিওটা। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. 1804 জন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে এসেছিল সুপ্রিম কোর্টে 1900, আর 96 জন কোথায়? প্রশ্ন তো রাখবো আপনাদের কাছে। কিন্তু দেখা যাচ্ছে কি, প্রথম তালিকা যে প্রকাশ করলো সেখানে বলা হচ্ছে অন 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 অন, অনের পরে টু থাকে, টুর পরে থ্রি থাকে। কিন্তু বাংলার মানুষের কাছে আমি বলে যেতে চাই এবং বলতে চাই, এই অনেই সমাপ্ত হয়ে যাবে। কারণ এরপরে 2, 3 যদি আসে তাহলে শাসক দলের যন্ত্রণাটা বেড়ে যাবে। তার জন্য ওই 1900-র জায়গায় 1804, 96 জন আউট। এই 96 জন মানে কি জানেন তো? সব শাসক দলের ঘনিষ্ঠ নেতা মন্ত্রীকে এবং নেতাদের সংযুক্ত হয়ে দুর্নীতি করেছে, তাই এই 96 জনকে বাদ দিতে বাধ্য হয়েছে। এইবার আপনাকে বলছি, শুনে রাখুন, কান খুলে শুনে রাখুন, এই যে তালিকাটা দিল, এই নিয়েও সুপ্রিম কোর্টে আবার মামলা হতে চলেছে। দেখতে থাকেন ভিডিওটা। আপনাদের সামনে আমি যে আলোচনাটা করছি, মাথায় রাখবেন, এই আলোচনা সত্য প্রমাণ হয়ে যাবে একদিন।
অবশেষে একেবারে 8টায় সেই তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। স্কুলের নাম, বিষয়, জেলার নাম বাদ দিয়েই প্রথম দফা, একদম ফার্স্ট লিস্ট, এভাবেই প্রথম দফার তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। 1804 জনের নাম রয়েছে সেই তালিকায়। স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে দাগিদের তালিকা আপলোড করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। সুপ্রিম কোর্ট একেবারে কড়া নির্দেশ দিয়েছিল যে 7 দিনের মধ্যে তালিকা পেশ করতে হবে, প্রকাশ করতে হবে ওয়েবসাইটে। একেবারে ওয়েবসাইটে দুদিনের মাথায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সেই তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। নাম, রোল নাম্বার ও সিরিয়াল নাম্বার দিয়ে তালিকা প্রকাশ হলো। প্রথম নাম রয়েছে অবনীন্দ্রনাথ মণ্ডলের, আর শেষ নাম জুবারিয়া জামালের। প্রথম দাগি তালিকায় 1804 জনের নাম রয়েছে, কিন্তু কোনোভাবেই স্কুলের নাম নেই, কোনো বিষয়ের নাম নেই এই তালিকায়, অর্থাৎ প্রথম তালিকা যেটা স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেছে ওয়েবসাইটে।
ভেবে দেখুন এবার, কেন নাম নেই, কেন স্কুলের নাম নেই, কেন জেলার নাম নেই? কারণ একটা, কারণ ওই রাস্তা থেকে যদি এই অযোগ্যরা হেঁটে যায় তাহলে তারা চিহ্নিত হয়ে যাবে। যদি বলে আব্দুর রহিম, তখন ওর কাছে যদি জিজ্ঞাসা করায়, ভাইরে আমি রহিম নাই, অনেক রহিম এই পশ্চিমবাংলায় আছে, আমার নাম না, আমি ঠিক আছি। সেখানে দাঁড়িয়ে স্কুলের নাম এবং জেলার নাম যদি দেওয়া হয়, ক্ষোভ বিক্ষোভ আরো বাড়বে। শুনে রাখুন, আপনারা যারা এই আশা রেখেছেন যে হয়তোবা এখানেই শেষ নাই, আরো আসবে, আসবে না। এই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে আবার মামলা হবে। শুনে রাখেন, আমি বলে দিচ্ছি আপনাদের কাছে, 1, 2, 3 নয়, তার জন্য আমার এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এসএসসি পারে সম্পূর্ণভাবে সেটা বুঝিয়ে দিল, তাহলে এই পশ্চিমবাংলায় সাধারণ জনগণের জীবন নিয়ে কেন এই রাজ্য সরকার এবং এসএসসি ছিনিমিনি খেললো, বাংলার মানুষের কাছে প্রশ্ন করে গেলাম। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব তত।
Madam, when, sorry, sorry.